নমস্কার বন্ধুরা, আমার ডাকে সাড়া দিয়ে অনেকে সাড়া দিয়েছেন বা অনেকে গাছ নিয়েছেন, যাদের কাছে গাছ ফুল ফুটছে দেখেও শান্তি, ভাল লাগে। আপনি আজকে আবার পদ্ম নিয়ে বলছি, পদ্ম দেখাই। কেন পদ্ম দেখাচ্ছি, কিছু আমার টিউবার দেরি হয়েছে, যারা চেয়ে পাননি, দিতে পারিনি, আবার টিউবার পাওয়া যাচ্ছে, সেই জন্য আপনাদের বললাম। এটা হচ্ছে, আমি ফুলগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখুন, এটা ইয়েলো পিওনি। ইয়েলো পিওনিটা অনেক বড় ফুল হয়, দেখেছেন? এটা ইয়েলো পিওনি। আর ইয়েলো পিঙ্ক বলে একটা আছে, সেটা হলুদ আরটু বেশি হয়। এটা হচ্ছে এইখানে হলুদ হয়, ফুলটা দেখেছেন সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক অফ পিঙ্ক। আবার এটা বুচা, এটা কিন্তু একই রকম প্রায় দেখতে। প্রচুর ফুল হয়, এগুলো হাই ব্লুমিং, মানে প্রচুর ফুল পড়ে। কেন বলে দিচ্ছি আপনাদের, দেখে নিন, এইগুলো সব ফুল হয়ে গেছে, এসব ফুল হয়ে গেছে। এই দেখুন আবার কুঁড়ি দেখুন, এই যে কুঁড়ি আছে, ফুল আছে। এই দেখুন এগুলো সব ফুল প্রচুর হয়ে গেছে, তুলে নিয়েছি, আবার ফুল হচ্ছে। আমি কিন্তু যেগুলো, আমি কিন্তু সব ভ্যারাইটি রাখি না। আমি একটা কথা বলি, আমার একটা বাজে অভ্যেস আছে, আমার যে জায়গাতেও সব রকম গাছ করি, তার মধ্যে এটা হচ্ছে কি আছে, পিঙ্ক অফ পিঙ্ক। এই দেখুন এই ফুলটা আচ্ছা যাবে, এর পিঙ্কের পাপড়ির গঠনটা আলাদা। এই যে পাপড়ি গঠনটা কিরকম আলাদা, সাইডের পাপড়িটা দেখছেন, আর ছোট ছোট পাপড়ি। এটা একটা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে গ্রিন অ্যাপেল বলে, এই যে গ্রিন অ্যাপেল। এর ফুলের সংখ্যা প্রচুর, হাই ব্লুমিং একটা ফুল, প্রচুর সংখ্যা ফুল দিয়ে যায়। আমি কোনো খাবার দিইনি এতে, একবারই যা বসিয়ে দিয়েছিলাম সেই ফুল। দেখুন, এই দেখুন কুঁড়ি দেখুন, এই দেখুন, আর হয়ে গেছে এগুলো। এটা আমি কেটে ফেলে দিই। এটা প্রচুর ফুল ফোটে। এই একটা ফুল। এবারে যেগুলো বেশি ফোটে আমি বারবার করে বলছি, সেটাই আমি রাখি। এটা রাজা, এটা রাজা, এটা প্রচুর ফুল ফোটে এবং এই গাছগুলো ছোট গাছে ফুল আসে। দেখুন এই যে গাছ ফুল এসে গেছে। এবার নতুন করে বসানো, এই ফুল হয়ে যাওয়ার পর এখান থেকে ভেঙে আমি যে গাছগুলো বসিয়েছিলাম, এই রিসেন্টলি এই 25 দিন, এই 30 দিন, 40 দিন আবার ফুল এসে গেছে। দেখুন আমি সেটাও দেখাচ্ছি। এইটার আমি আইডি জানি না, এটা নতুন আমার কাছে এসছে এই ফুলটা। এটা ইয়েলো এবং পাপড়িগুলো সরু সরু হয়, দেখতে সুন্দর হয়, এটা প্রচুর ফ্লোয়িং হয়। দেখুন এই যে এটা ফুল হয়ে গেছে, এগুলো হয়। এটা কিন্তু আমার আইডি মনে নেই, বা আইডি আমার মনে নেই, পরে আমি আইডি জেনে বলে দেবো। আচ্ছা, এবার দেখুন এটাও তাই। এবার দেখুন এটা হচ্ছে ইয়েলো পিওনি, এটা বেশি হলুদ, দেখুন এটা বেশি হলুদ, এই কাছাকাছি। এই একটা দেখুন ল্যাংলি, ঠিক আছে। আচ্ছা, এই দেখুন, আচ্ছা, আরো বড় ফুলগুলো এখন শেষ হয়ে গেছে, ভেঙে ফেলেছি, আবার নতুন ফুল দেখাবো বড় ফুলের। এটা হচ্ছে রেড পিওনি, এটা ফুলটা প্রায় 5-6 দিন হয়ে গেছে অলরেডি। এর আমি বলে দিচ্ছি কত ব্লুমিং দেখুন, আমি এটা এত বড় ফুল কত ব্লুমিং দেখুন। এটা ফুল কেটে দিয়েছি, এখানে ফুল কেটে ফেলে দিয়েছি, মানে শেষ হয়ে গেছে। এটা ফুল কেটে ফেলে দিয়েছি, তার সত্ত্বেও দেখুন 1 2 3 4 5টা এখানে আছে, ফুল হয়ে গেছে, এর এখনো ফুল হবে, ঠিক আছে। এবার দেখুন এই যে পদ্মগুলো, হ্যাঁ, এই পদ্মগুলো, যেমন এই একটা পদ্ম আপনাদের দেবো না, কাউকে দিচ্ছি না। এটা হচ্ছে মাত্র দুটো ফুল দিয়েছে আমাকে, এই দুটো কি তিনটে ফুল দিয়েছে, মাত্র তিনটে ফুল দিয়েছে, এত বড় গামলা। এবং এটা সিঙ্গেল পাপড়ির ফুল, সিঙ্গেল পাপড়ির ফুল, যার জন্য এটাকে আমি অফ করে দেবো, এটা আমি কাউকে দেবো না। যে আমি কষ্ট করে আমি দুটো তিনটে ফুল পাবো, চারটে ফুল পাবো, আমি এরকম ফুল গাছ করি না, আমি রাখি না, দেইও না, আমি রাখি না, আমি এর মধ্যে রাখি না। আমার কাছে হচ্ছে আমি বেশি ফুল করি না, আমি হয়তো 25-30টা ভ্যারাইটি করি, আমি 100-150 ভ্যারাইটি করি না ইচ্ছা করে। আমি আরো মাইক্রো ফুল দেখাই। এই গাছটা এখন পাবেন না, চাইলেও পাবেন না, এই গাছটা এখন রেডি হয়নি, বা দিতে পারবো না, দিইনি। এইবার দেখুন ফুলের সংখ্যা দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7। এটা কিন্তু একটু বড় হবে, আমি এই ফুলটা দেখাচ্ছি বড় হয়, সবাই বসিয়েছি, এটা বেশি দিন বসাইনি, এটা মাত্র এই 30 দিন মতো বসানো হয়ে গেছে। এর ফুলের সংখ্যা এসেছে দেখুন, এই ফুলের সংখ্যা দেখুন, এটা কিন্তু আরো একটু বড় হয়, এরকম এই সাইজের হয়। এটা ছোট্ট গামলাতে হয়, ছোট্ট টবেতে হয়, ছোট্ট জায়গাতে হয়। আমি ছোট টবের গাছ দেখাচ্ছি। এবার দেখুন এদিকে নতুন গাছ দেখুন, কারণ আমি গামলা ভেঙে আবার গামলা তৈরি করি, গামলা তৈরি হয়। এই দেখুন এই গাছটা কিন্তু এখনো স্ট্যান্ডিং লিভ, মানে পদ্ম পাতা, আমাদের নিয়ম হচ্ছে পদ্ম পাতা যখন দাঁড়াবে তখনই এর ফুল আসার কথা, কিন্তু এত ফাই এর স্ট্যান্ডিং লিভ হয়নি, কিন্তু ফুল দেখুন এসে গেছে। এই দেখুন একটা দুটো তিনটে সবই দেখুন, এটা ওই রেড, ওই যে রেড, ওই যে যেটা দেখালাম বড়, এই রেড, এই দেখুন স্ট্যান্ডিং লিভ হয়নি, এবারে ফুল আসবে। এই দেখুন স্ট্যান্ডিং লিভ হয়েছে, ফুল এসে গেছে। মানে এরকম এই যে পাতা যখনই দাঁড়াবে তার নিচ থেকে পাতা দাঁড়া করাবে। এটা এখন খুলে দেখিনি, এটা মনে হ্যাঁ এই দেখুন এই যে পাতা দাঁড়িয়েছে, এই দেখুন লুকিয়ে আছে, এই দেখুন কুড়ি লুকিয়ে আছে। এই যে পাতা দাঁড়াবে ও কুড়িও চলে আসবে, দেখেছেন? তাহলে আপনারা এই পদ্ম যদি করতে পারেন আপনার মন ভরে যাবে। হ্যাঁ, একটা পদ্মর ব্যাপারে একটা সতর্কীকরণ করে দিই, পদ্ম 12 মাস হয় না, শীত পড়লে পদ্ম কিন্তু বন্ধ হয়ে যায়। এখন যারা পদ্ম নেবেন তারাও কিন্তু ফুল পাবেন।
এরপরে নিলে আর পাবেন না, আরো 1 মাস 1.5 মাস পর আপনি গাছটা হবে কিন্তু ফুলটা হবে না। আমি বারবার করে বলে দিই, আমি সামনাসামনি বলছি, আমরা পদ্ম বিক্রি করতেই হবে এরকম কোনো মানে নেই। আমি গাছ বিক্রি করি, করেই খাই, সোজা কথা, এই বিভিন্ন গাছ বিক্রি করেই খাই। কিন্তু আমি যেটা সামনাসামনি বললাম যে শীতকালে কিন্তু পদ্ম হবে না। কেউ অন্য কেউ বলতে পারে সে তার দায়িত্ব নেবে, সে দায়িত্ব নেবে। আমি কিন্তু বলে দিই যে শীতকালে ফুল ফল পাবেন না। যদি শুধু একটা সময়, পুজোর সময় একটা গাছের ফুল পাবেন, একমাত্র একটা গাছের ফুল পাবেন, সেটা হচ্ছে, এটা হচ্ছে গ্রিন অ্যাপেল। মানে আমার দেখা, আমি জানি না, আমি যেটুকুনি জানি সেটা বলছি, কিন্তু আমার থেকে অনেকে আরো জানতে পারে, অনেকে অনেক বেশি জ্ঞান থাকতেই পারে তার ব্যাপার। এবার আমি আমারটা বলছি, কিন্তু আমি যেটা দেখেছি আমি সেটা বলছি। কিন্তু এইটা আপনি ফুল পাবেন, এটা কিন্তু আপনি পুজো অবধি ফুল পাবেন। এইটা, এই যে সাদা, এই গাছে কিছু নেই, গাছটা তুলে বসানো হয়েছিল। এই যে, এই দেখুন ফুল আসছে, দেখুন প্রচুর ব্লুমিং হয়, মানে প্রচুর ফুল ফোটে। এটা মাল্টি, মানে ফুল হতে থাকে। এবার আরো কিছু দেখাচ্ছি, এসো। আচ্ছা, আমি আগে এখানটা দেখিয়ে দিই, তারপরে এটা দেখাচ্ছি। এই দেখুন বুচার, এই যে বুচা, এই ফুল দেখুন, একটা গামলাতে ফুল দেখুন কত ফুল হয়ে গেছে। এই দেখুন এগুলো ফুল হয়ে গেছে, কিন্তু এটা বুচা নয়, এটা আলাদা। এই দেখুন, এই যে ফুলটা দেখুন কটা ফুল হয়ে আছে, কুড়ি হয়ে আছে। এগুলো কিন্তু এরকমই ফুল ফোটে। এই দেখুন ছোট গামলাতে, এই দেখুন এই ছোট গামলায় ফুল দেখুন, এটা লিয়াংলি, লিয়াংলি, এই দেখুন, দেখেছেন। কিন্তু এই গাছটা চাইলে আমি এই মুহূর্তে দিতে পারবো না। হ্যাঁ, এর পরিচর্যা আমি পরে বুঝিয়ে দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দেবো আরো কেউ জানতে চাইছেন। এটা দেখুন, এইবার দেখুন এই যে ফুলগুলো আপনারা চাইছে, মানে এই গামলা সহ বিক্রি হয়, গামলা ছাড়া বিক্রি হয়। এবার আমি আগে পরে দেখিয়ে দিই, তারপরে দেখাবো টিউবার। এবার দেখুন এটা বসিয়ে দিয়েছি, জল নেই, গাছটা জল নেই, কিছু নেই, ছোট্ট গামলা, এটা ছোট গামলা, এই ফেটে আছে, এখানে জল বেরিয়েও যায়। এরকম ফুল দেখুন, এরকম ফুল দেখুন, কুড়িগুলো দেখুন, এই দেখুন এই একটুখানি পুচকে গাছ, দেখুন এই কুড়ি এসে গেছে। হ্যাঁ, দেখতে ভালো লাগে, মন ভালো লাগে। আপনারা যে পদ্ম করতে পারেন, করুন না না করুন সেটা পরে প্রশ্ন, আপনারা নাও করতে পারেন, নাও করতে পারেন। এই দেখুন এগুলো হবে। এই যে ছোট ছোট গাছ, দেখুন ওই দেখুন সবে বসিয়েছি, এগুলো 20-25 দিন ওটা ফুল হয়ে গেছে। দেখুন এই কুড়ি। তাহলে আমি অন্তত আমি এটা বলি। এইবার দেখুন এখানে টিউবার, এই যে টিউবার তোলা আছে, টিউবার চলে যাবে কিছু। এই টিউবারগুলো আপনারা এখন আমার কাছে অ্যাভেলেবেল পেতে পারেন এবং এগুলো পাবেন। এইগুলোকে বসালে এই যে টিউবারগুলো তোলা আছে, এটা হচ্ছে 30 থেকে 60 দিনের মধ্যে আপনার ফুল চলে আসবে। 30 থেকে 60 দিনের মধ্যে ফুল চলে আসবে। এটা অফলাইন অনলাইন দুটোই আমি করি, দুটোই আমি আপনাদের দিতে পারবো, দিই, সার্ভিস দিই। এবার দেখুন এই গাছগুলোতে আপনারা এই শেকড় চলে এলে বসানো যাবে এই গাছগুলো।
দেখেছেন, এই হচ্ছে টিউবার। তা এই যে টিউবার, আপনারা এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাহলে কি হবে, আপনাদের এবারে এই দিয়ে আপনাদের গাছ করে নিতে পারেন। আর আপনারা কিন্তু এগুলো এই টিউবার হোক, রানার হোক, এগুলো কিন্তু আপনারা করে নিলে আমরা গাছ আপনাদের হবে এবং সেখান থেকে আমরা প্রচুর ফুল পেতে পারেন। এই সময় আমরা দু সময় দু রকম বসাই, একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে একবার বসাই, আর এইখানে এই যে মে, জুন, জুলাই, আগস্টে এবার বসাই। এই সময় টিউবারটা আবার তৈরি হয়, এরপরে আর বসাই না আমরা। তারপরে আর রেজাল্ট দেবে না, রেজাল্ট দেবে না। এই জন্য এই জন্য আমরা 30 থেকে 60 দিন মধ্যে ফুল চলে এলো, আমি এখন 3 মাস 4 মাস ফুল পেয়ে যাবো, সেই হিসাব করে আমরা কিন্তু ফুল করি আর এগুলো ফুল পেতে থাকি। একবার টব পদ্ম করলে আপনার পদ্ম প্রচুর ফুল পাবে। আর পদ্ম সম্বন্ধে একটা বলে রাখি, অনেকে একটা ভুল ধারণা আছে যে পদ্ম গাছ করলে নাকি প্রচুর সাপের উপদ্রব হয়, এটা একটা অনেকের আছে। এই আমার তাহলে এই বাগানে তো সাপে ভর্তি হয়ে যেত পদ্ম গাছ। পদ্মের একটা গন্ধ আছে, পদ্মের মধু হয়, পদ্ম গাছে প্রচুর মধু হয়, মৌমাছিরা কালেকশন করে। আর পদ্ম ফুলও থেকে একটা সুগন্ধ বেরোয়, কিন্তু সুগন্ধ বেরোয় বলে সাপের উপদ্রব হবে এরকম মানে নেই। কেন আমার বাগানে যা পদ্ম গাছ আছে, বাড়ির উঠোনে আছে, ছাদে আছে, আর এখানে আছে দুটো বাগানে, তাহলে তো প্রচুর আপনার সাপের উপদ্রব হবে। এটা কোনো মানে নেই, সব ভ্রান্ত ধারণা থেকে মুক্ত আসুন। যে আমি গাছ বিক্রি করার জন্য বলছি এটা নয়, আমার কাছে নিতে পারেন, অন্য জায়গাও নিতে পারেন। আমি তো বারবার বলছি, বিভিন্ন যার যেখান থেকে পছন্দ হবে, যার যেখান থেকে দামে পোষাবে এবং কোয়ালিটি মেনে করে দেবে তার কাছে নেবেন। আমি পরিষ্কার কথা বলি, সোজা কথা বলতে ভালোবাসি, আর বুঝে নিন, তাহলে আপনারা ভালো থাকবেন। আজকে যে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারটা 9831880761, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে আমার লোকেশান চান, যেটা হচ্ছে আমি থাকি বারাসাত, বামনগাছি, দীঘার মোড়, উত্তর 24 পরগনা, NH 35 যশোর রোডের উপর, যশোর রোডের উপরে আমি থাকি। একদম যোগাযোগ ভালো রাস্তা যশোরের উপরে। আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বামনগাছি, বারাসাতের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি, দত্তপুকুরের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি। টুয়ার্স শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে, বনগাঁগামী ট্রেন আছে, Duttapukur local, Habra local, Gobardanga local, Thakurnagar local, Gobardanga local, এই ট্রেনে আপনার বামনগাছি স্টেশনে নেমে এখানে আসতে পারেন। আর বাই রোডে এলে একদম বাগানের সামনে রাস্তার উপর নামবেন, রাস্তার বাগানের উপরেই নামবেন একদম। দীঘার মোড় বলে জায়গাটা, সেই জায়গাটা নামলেই আপনার, এটা কিন্তু সেই দীঘা নয়, মেদিনীপুর দীঘা নয়, এটা উত্তর 24 পরগনা দীঘার মোড়, এটা গ্রামটার নাম দীঘা। এটা মনে রাখবেন, ভুল ভাল করে ফেলবেন না। ভুল করলে এটা এইভাবে আমরা যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা।